সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হিজবুল্লাহ ক্রমবর্ধমান ড্রোন শক্তিতে দিশারা ইসরায়েল। আরো জানিয়ে দিব যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। আরো থাকছে রাশিয়ার শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। যুদ্ধবিরতি সমালোচনা ইসরায়েলের মন্ত্রী, নিন্দা জানালো আমেরিকা। এবার বাংলাদেশের প্রেক্ষাপট, ওবায়দুল কাদের আসাদুজ্জামানকে নিষেধাজ্ঞা দিয়ে আহ্বান মার্কিন কংগ্রেসের ছয় সদস্যের। ইসরায়েলি বাহিনীর উপর নজিরবিহীন হামলা চালালো হিজবুল্লাহ। এবার অবশেষে পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধান বিচারপতি। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরান যুদ্ধে যোগ দিয়েছে রাশিয়ার এক লক্ষ সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহর ক্রমবর্ধমান ড্রোন শক্তিতে দিশারা ইসরায়েল। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ গত মে মাসে মাঝামাঝি ইসরায়েলের অনেক গভীরে বিস্ফোরক ড্রোন ব্যবহার করে দেশটির বিমান বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ নজরদারি ব্যবস্থার একটিতে সরাসরি হামলা চালায়। এটি এবং অন্যান্য সফল ড্রোন হামলা ইরান সমর্থিত সংগঠনটিকে ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যাশিত প্রতিরোধের জন্য আরেকটি মারাত্মক বিকল্প খুঁজে নিয়েছে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক ট্রাজিকের রিসার্চ ফেলো ফেবিয়ান হিজন হিজবুল্লাহ ড্রোন সক্ষমতা সম্পর্কে বলেছেন, এটি ইসরায়েলের জন্য একটি হুমকি যাকে গুরুত্ব সহকারে নিতে হবে। হিজবুল্লাহ রকেট এবং রণক্ষেত্র থেকে নিজেদের রক্ষার জন্য প্রয়োজনে আয়রন ডোম এবং ডেভিড স্লিং সহ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। তবে ড্রোন হুমকি মোকাবেলায় কম নজর দিয়েছে দেশটি। ফেবিয়ান হিনজোয়েলেন এর ফলে ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক সক্ষমতা তৈরি কম প্রচেষ্টা চালিয়েছে ইসরায়েল। ড্রোন বা ইউএনবিএলও মনুষ্যবিহীন বিমান দূর থেকে হামলা করতে পারবে। ক্ষেপণাস্ত্র রকেটের চেয়ে বেশি বিচক্ষণতার সঙ্গে ড্রোন শত্রু অঞ্চলে প্রবেশ নজরদারি হামলা চালাতে পারবে। হিজবুল্লাহ তার মে মাসের ড্রোন হামলা চালায় লেবানন সীমান্তে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে ইসরায়েলি ক্ষেপণাস্ত্রগার প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস করেছে এই ড্রোনটি। হিজবুল্লাহ হামলা যে ফুটেজ প্রকাশ করেছে তাতে দেখা যায় তাদের বিস্ফোরক ভর্তি আবাবিল ড্রোনটি স্কাই ডিউ ঘাটের দিকে উড়ছে। পরে বিধ্বস্ত বিমানের ছবি প্রকাশ করেছে সংগঠনটি। ইসরায়েলের সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে হিজবুল্লাহ যেখানেই সরাসরি আঘাত করবে সেটি ভয়াবহ আকার ধ্বংস হবে।
যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। এবার শর্ত দিয়েছে ইরান, যে শর্ত পূরণ করলে ইসরায়েলে কখনো হামলা চালাবে না ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে মধ্যপ্রাচ্য সহ বেশিরভাগ দেশ। এই হত্যাকাণ্ডে প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে ইরান, কিন্তু গাজা শান্তি আলোচনার অগ্রগতির বিনিময়ে তেহরান পিছু হটতে পারে। জেদ্দায় এক জরুরি শীর্ষ সম্মেলনে জড়ো হয় আঞ্চলিক নেতারা একথা জানান। খবর সিএনএন এর। গাজায় যে কোনো মুহূর্তে ইসরায়েলে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে এমন আশঙ্কায় ইরান তার প্রতিবেশী দেশ জুড়ে বিমানের সব ফ্লাইট বাতিল করা হয়। হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক বড় যুদ্ধের সূত্রপাত হতে পারে। এ নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন। আঞ্চলিক যুদ্ধ শুরু করার দ্বার প্রান্তে ক্যামেরুনের পররাষ্ট্রমন্ত্রী বাঘেরির ডান দিকে ইয়েমেনের পররাষ্ট্রমন্ত্রী তার বাঁ পাশে বসেছিলেন। তার এই বার্তা তাদের কানে পৌঁছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা এই পরিস্থিতিতে একটি বিশ্বস্ত সংঘাতে রূপান্তরিত হওয়া থেকে রক্ষা করার জন্য এ জরুরি বৈঠকের আয়োজন করেছে, যেখান থেকে শর্ত সাপেক্ষে ইসরায়েলে হামলা না চালানোর বার্তা পাওয়া যায় ইরানের তরফ থেকে। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়াকে শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। প্রায় ডজন খানেক রাশিয়ার সামরিক সদস্যের স্বল্প মাত্রার ফাথ তিনশো ষাট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। রাশিয়ার শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করছে দেশটি। এছাড়াও স্যাটেলাইট নিয়ন্ত্রিত অস্ত্র সরবরাহ করে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের উপর হামলা চালানোর সহযোগিতা করবে ইরান, এমনকি দাবি করেছে ইউরোপ ভিত্তিক গোয়েন্দা সংস্থা। খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ডিসেম্বরেই তেহরানে ইরানি কর্মকর্তাদের সঙ্গে অস্ত্র সরবরাহ চুক্তি স্বাক্ষর করেছেন। জানা গেছে, শীঘ্রই ফাতহ তিনশো ষাট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র দেওয়া হবে রাশিয়াকে। ইরানের সরকারি সংস্থা ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন এই ক্ষেপণাস্ত্র তৈরি করলে করছে বলে জানানো হয়েছে। এদিকে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে জানিয়েছে, ইরান ও রাশিয়া অস্ত্র সরবরাহ করলে যুক্তরাষ্ট্র ন্যাটো জোট ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এদিকে নিউ ইয়র্কে ইরানের জাতিসংঘ মিশরের বরাত দিয়ে রয়টার্স জানায়, ইরান শান্তির পক্ষে, তারা রাশিয়ার মিসাইল সরবরাহ করবে না যতদিন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ না হচ্ছে। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধবিরতির আলোচনা ইসরায়েলি মন্ত্রী সমালোচনা ইসরায়েলি মন্ত্রীর নিন্দা জানাল আমেরিকা।
হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি চরমপন্থীদের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা প্রচেষ্টাকালে লাইনচ্যুত করার সুযোগ দেবেন না। ইহুদিবাদী ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল যুদ্ধবিরতির প্রস্তাবের সমালোচনা প্রতিক্রিয়া জন কিরবি এই কথা বলেছেন। গত বৃহস্পতিবার আমেরিকা কাতার মিশরে তাদের একটি যৌথ বিবৃতি প্রকাশ করে হোয়াইট হাউস। এতে চলমান সংঘাত বন্ধের জন্য ইসরায়েল হামাসের প্রতি আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে গাজার যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়। এক বিবৃতিতে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইসরায়েলের অগ্রবাদী অর্থমন্ত্রী। বিচারপতিদের ফুলকোট সভা বাতিল, অবশেষে পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধান বিচারপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুকে এক ভিডিও বার্তায় এ তথ্য জানান। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগ দাবিতে আজ সকালে সাড়ে দশটা থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সম্মুখে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বেলা দেড়টার দিকে জানা যায়, প্রধান বিচারপতি পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। বেলা দুইটার দিকে আন্দোলনকারীরা হাইকোর্ট এলাকা ছেড়ে চলে যান। আন্দোলনকারীদের পক্ষে থেকে প্রধান বিচারপতির পদত্যাগের দাবির বিষয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজ দুপুরে সচিবালয়ে বলেন, গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটিকে কতটুকু সম্মান প্রদর্শন করতে হবে সেটা প্রধান বিচারপতি বুঝতে পারবেন বলে প্রত্যাশা থাকবে। পরে প্রধান বিচারপতির পদত্যাগ করার সিদ্ধান্তগত সিদ্ধান্তের কথা জানান। সূত্র পার্স টুডে। ইসরায়েলি বাহিনীর উপর নজিরবিহীন হামলা চালালো হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে ইহুদিবাদী ইসরায়েল লেবানন সিডন শহরে শহীদ করার পর হিজবুল্লাহ এই প্রতিশোধমূলক হামলা চালায়। গতকাল হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাদ শহরের কাছে মিজভে এলন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপক হামলা চালায়। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ অভিযান পরিচালনা কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকত। এছাড়া এই ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহ করে কাজ করে থাকে দখলদার বাহিনী। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনা কর্মকর্তা সাধারণ সৈনিকদের উপর সরাসরি ড্রোন দিয়ে হামলা চালায়। এতে নিশ্চিতভাবে হতাহতের ঘটনা ঘটেছে। সূত্র পার্স টুডে এসআইবি। বিচারপতিদের ফুলকোট সভা বাতিল, অবশেষে পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধান বিচারপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবির মুখে পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ফেসবুকে এক ভিডিও বার্তায় এ তথ্য জানান। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগ দাবিতে আজ সকালে সাড়ে দশটা থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সম্মুখে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বেলা দেড়টার দিকে জানা যায়, প্রধান বিচারপতি পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। বেলা দুইটার দিকে আন্দোলনকারীরা হাইকোর্ট এলাকা ছেড়ে চলে যান। আন্দোলনকারীদের পক্ষে থেকে প্রধান বিচারপতির পদত্যাগের দাবির বিষয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজ দুপুরে সচিবালয়ে বলেন, গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটিকে কতটুকু সম্মান প্রদর্শন করতে হবে সেটা প্রধান বিচারপতি বুঝতে পারবেন বলে প্রত্যাশা থাকবে। পরে প্রধান বিচারপতির পদত্যাগ করার সিদ্ধান্তগত সিদ্ধান্তের কথা জানান। সূত্র পার্স টুডে। ইরান যুদ্ধে ইরানের পক্ষে এক লক্ষ সৈন্য পাঠালো রাশিয়া। এবার যুদ্ধে জড়িয়েছে ইরান। ফিলিস্তিন এবং আফগানিস্তান যুদ্ধের পর এবার ইরান যুদ্ধে জড়িয়েছে। ইসরায়েল যুদ্ধের বিপক্ষে ইরানের পক্ষে এক লক্ষ সেনা পাঠিয়েছে রাশিয়া। রাশিয়ার বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত রয়েছেন বলে মন্তব্য করেছেন। ইয়াহু নিউজ জানায়, রমজান কাদিরভ বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমিনে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে এখনই যুদ্ধ ছড়িয়ে পড়বে এবং বিশ্বযুদ্ধের রূপ নেবে। তিনি বলেছেন, আমি আবারও মুসলিম নাগরিক, আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই। অযথা আমাদের সেখানে শান্তি রক্ষার জন্য যেতে দেওয়া হোক, আমরা ঠিক করে দেব কারা ঠিক আর কারা ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় আমরা তাদের থামিয়ে দেব। প্রসঙ্গত, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। এতে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দার প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় গতকাল শনিবার ইসরায়েলের অধিকৃত এলাকায় অতর্কিত হামলা চালায় গাজার মুক্তিকামী সংগঠন হামাস। সূত্র পার্স টুডে।